এখন রয়েছি এই যে বীরভূমের জঙ্গলে।
বাঘখালার জঙ্গলে।
জঙ্গলটার নাম হচ্ছে বাগখালা। কত গরু দেখো, এই গরু সাইড দাও। বীরভূমের জঙ্গলে ঢুকে যাচ্ছি গাইজ। এই ঢিবিটা অনেকটা বড় রয়েছে। এই যে দেখো, এই যে ফুটিক ফুটিক হয়েছে দেখো, এই যে ফুটিক, তারপরে এই যে ঝিঙে হয়েছে, এই দেখো খেজুর পেকেছে। বাইক এ করে বীরভূমের জঙ্গলে ঘুরছি গাইজ। ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো?
ভালো তো,
So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো Banglar Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। সঙ্গে রয়েছে এই যে বন্ধু মিস্টার বনমালী। এখন রয়েছি এই যে বীরভূমের জঙ্গলে, বাগখালা।
বাঘখালার জঙ্গলে, বাঘখালার জঙ্গল।
এই জঙ্গলটার নাম হচ্ছে বাগখালা। এই বীরভূমের জঙ্গলটা এই বাইক নিয়ে ঘুরে দেখাবো তোমাদেরকে, কি বলো?
হ্যাঁ,
আচ্ছা, এই জঙ্গলটা কত সময় লাগবে ঘুরে দেখতে?
মেন রাস্তায় রাস্তায় গেলে তোমার এখন 15 মিনিট, আর গোটায় যদি হেঁটে ঘোরা হয় তাহলে তো পারবে না ঘুরতে।
আচ্ছা, মেন রাস্তায় এখন আমরা বাইক নিয়ে যাচ্ছি, 15 মিনিটের মতো সময় লাগবে, তাই তো?
হুম,
আচ্ছা, এখান থেকে জঙ্গল দেখে আমরা কোথায় যাব?
জঙ্গল থেকে বাড়ি,
জঙ্গল দেখে বাড়ি, তাই তো? আচ্ছা ঠিক আছে।
তারপর পূজা আছে, স্নান টান করে।
এখানে পুজো ফুজো হচ্ছে, ধর্মরাজ পুজো ফুজো রয়েছে, তো স্নান করে পুজো ফুজো দেখতে যাব। সে সব ব্লগ দেখতে পাবে। এখন মোটামুটি তোমরা এই জঙ্গলের ব্লগ দেখো, জঙ্গলটা কেমন বীরভূমের, সেটা তোমাদেরকে এই বাইক এ করে ঘুরিয়ে দেখাবো। তো সবার ফার্স্টে জঙ্গলে যে ঢুকেছিলাম সেখান থেকে স্টার্ট করি। এই যে লাল মাটি নাকি?
হ্যাঁ,
এটা অল্প লাল মাটি দেখা যাচ্ছে।
আর ওখানে পশ্চিমে যেতে হবে।
আচ্ছা, পশ্চিমের দিকে গেলে পাওয়া যাবে।
এই যে লাল মাটি বেরিয়ে গেল।
এই দেখো পোলট্রি ফার্ম, কি পারছে?
হ্যাঁ, ডাল কেটে দিয়েছি না, ছাগল কি খাবে?
ডাল কাটছে কেন? ছাগলকে খাওয়াবে? আচ্ছা, এই দেখো লাল মাটি। Birbhum মানেই লাল মাটির দেশ।
40 বছর আগে এখানে বাঘ থাকতো।
40 বছর আগে এখানে বাঘ থাকতো এই জঙ্গলে।
হ্যাঁ, এই ওই তখন থেকে এই জঙ্গলটার নাম বাঘখালা।
বাঘখালা।
হ্যাঁ,
আচ্ছা, এই জঙ্গলের নাম বাঘখালা, বাঘখালা জঙ্গল।
বাঘখালা জঙ্গল।
আচ্ছা, এই যে কাকা কত গরু নিয়ে যাচ্ছে দেখো।
গরু নিয়ে যাচ্ছে
এসব গরু চাষ করছে নাকি?
রাস্তার ধারে ধারে সব গরু যাচ্ছে।
কত গরু দেখো। এই গরু সাইড দাও, গরু সাইড দাও, টিটি মারো না, সাইড দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
গরু ভালো, গরু সাইড দাও।
এ শালা, হ্যাঁ, এ বিয়াই বিয়াই না এসে যাচ্ছে, এদিকে পালাই আসছি যে।
কত গরু দেখো। এই ষাঁড়ও রয়েছে সঙ্গে, তারপর এদিকে ভেড়াও রয়েছে দেখো। এই যে ভেড়া, ওরে ভাই, এই তো ভেড়ার দল যাচ্ছে। ওয়াও, ওরে এখন এই জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি ধীরে ধীরে। আর এখানে এই যে শাল গাছ দেখো, জঙ্গলের মধ্যে সেরকম বেশি কেউ যায় না, না যায় জঙ্গলের মধ্যে ঘুরতে?
না যায় অনেক।
ওরে ভাই, জঙ্গলের ভেতরে ঢুকে যাচ্ছি দেখো বাইক নিয়ে। আরো অনেক ধরনের গাছ রয়েছে।
হ্যাঁ, শাল, পিয়েল, বরচি, তারপর তোমার মল, মহুয়া যেটাকে বলে
হ্যাঁ, মহুয়া, কত ধরনের গাছ রয়েছে এর মধ্যে।
শাল গাছ।
আচ্ছা, এই জঙ্গলের ভেতরে যে ঢুকছি, জঙ্গলের ভেতর ভেতর দিয়ে কি আমরা নদীর ধারে যাবো না কোথায় যাবো?
হ্যাঁ, জঙ্গলের ভেতর ভেতর একদম তোমার ওই, হ্যাঁ, আর
একদম পুরো নদীর ধার চলে যাচ্ছে। আচ্ছা, এই দেখো, ওই যে তোমার নাগিন, নাগিন বলে না ওটাকে কি বলে গো? এই যে, এই যে, এই যে, এই যে বীরভূমে এই যে সাপের ঢিবি, দেখে নাও, সাপ কি আছে এর মধ্যে?
আরো বড় বড় অনেক আছে দেখাবো,
আরো বড় বড় ঢিবি আছে না? ঠিক আছে চলো, বাইক নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে গেছি, সব গাছ ফাছ দেখছি, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। তারপরে এই যে ঢিবি দেখলাম, আরও বড় বড় ঢিবি রয়েছে, সব দেখাবো তোমাদেরকে। এখানে দেখো কত বড় ঢিবি। আচ্ছা, এগুলোর মধ্যে কি সাপটাপ আছে মনে হয়?
থাকতে পারে।
থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে।
জঙ্গল তো অনেক কিছুই থাকতে পারে।
হুম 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 জঙ্গল অনেক কিছুই থাকতে পারে,
এই জঙ্গলে এখন শিয়াল, হ্যাঁ, শিয়াল, লেউল, তারপরে তোমার ওই সকলে শশা, ওই সকল থাকে।
শিয়াল টিয়াল এইসব। আচ্ছা, আচ্ছা, এগুলোই থাকতে পারে।
পশু পাখি ওই সকল জিনিস।
হ্যাঁ, পশু পাখি এগুলোই থাকবে। ওইখানে বিশাল বড় ঢিবি রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই দিক দিয়ে ঢুকে যাই, বাঘ এলে বাস গেল, আমি অজ্ঞান হয়ে যাব বাঘকে দেখলে। বীরভূমের জঙ্গলে ঢুকে যাচ্ছি গাইজ, বীরভূমের জঙ্গলের ভেতরে। এই ঢিবিটা অনেকটা বড় রয়েছে, এর মধ্যে সাপ থাকতে পারে। দেখেছো বিশাল বড় ঢিবি। এই দেখো, এই সব ঢিবি নিয়ে অনেক সিনেমায় দেখেছিলাম, এখন একদম সামনাসামনি দেখে নিচ্ছি। চলো আবার বাইকে উঠে পড়ি, দিয়ে জঙ্গলটা ঘুরে দেখি। আচ্ছা, তোমার জঙ্গলে কতবার ঘোরা হয়েছে?
জঙ্গল প্রায় প্রতি বছর এখানে ফিস্টি করতে যে পিকনিক।
প্রায়। আচ্ছা, পিকনিক হয় এই জঙ্গলের ভেতরে? আচ্ছা,
তারপর মাঝে মাঝে আমার বন্ধুর জায়গা আছে, মাঠ আছে, এখানে সবজি লাগে।
এখানে বন্ধুর মাঠ রয়েছে?
হ্যাঁ, চলো দেখাচ্ছি, ওখানে যাবো।
ওরে বাস। আচ্ছা,
শশা লাগিয়েছিল, এগুলো তো সরষে লাগিয়েছিল।
এগুলোই সর্ষে চাষ হয়?
হ্যাঁ,
আরে বাস,
তারপর তোমার শসা, কাঁকড়, বেগুন।
এগুলোও হয়,
হ্যাঁ, এদিকে তো সব হয়, তরমুজ,
তরমুজও হয়? আরে বাস, কুমড়ো।
কুমড়ো, হ্যাঁ, করলা, ঝিঙে, কই।
আচ্ছা, এই জঙ্গলের মধ্যে হয়, চাষ করলে চাষ হয়?
জঙ্গলের সাইড আছে, মাঠ আছে,
আচ্ছা আচ্ছা, জঙ্গলের সাইডে মাঠ আছে, সেখানে চাষ করলে চাষ হয়।
যাদের মাঠ আছে তারা চাষ করে।
আচ্ছা, যাদের মাঠ আছে তারা চাষ করবে। অনেক ঢিবি রয়েছে এই জঙ্গলে।
আচ্ছা, এই জঙ্গলটা কত বড় হতে পারে মনে হয়?
প্রায় লম্বাতে 3 কিলোমিটার,
লম্বাতে 3 কিলোমিটার। আচ্ছা, চওড়াতে 2 কিলোমিটার।
চওড়াতে প্রায় 2 কিলোমিটার।
আচ্ছা, তো আমরা জঙ্গলে ঘুরতে ঘুরতে এখন একদম নদীর ধারে কাছে চলে এসেছি।
টিউব আছে, নৌকা মাছ ধরে, মনে করো টিউব, বড় টিউব।
এখানে নৌকায় মাছ ধরে। আচ্ছা, বড় টিউব। আচ্ছা, এই নদীটা কোথায় মিলিত হয়েছে?
এখানে এই তো স্টপেজ হয়ে গেছে।
স্টপেজ।
হ্যাঁ, ড্যাম বানিয়ে দিয়েছে না, বক্রেশ্বর থার্মাল পাওয়ার প্রজেক্ট এটা বানিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিদ্যুৎ তৈরি করার জন্য অনেক জলের প্রয়োজন, তার জন্য এই জলাশয়টা বানিয়েছে।
এই জলাশয়টা বানিয়েছে। আচ্ছা, ওরে ভাই দারুণ ভিউ। আচ্ছা, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, ওই যে
হ্যাঁ, আর এখানে শীতকালে বাইরে থেকে বিদেশ থেকে অনেক পাখি আসে।
পাখি।
হ্যাঁ, বড় বড় পাখি
আরে বাস, শীতকাল হলেই চলে আসে। ওই যে অনেক পাখি রয়েছে ওই দিকটায়, এই দেখো উঠছে, ওই যে, ওই দেখো কত পাখি। পুরো Birbhum জায়গাটা পুরো ঘুরে নিচ্ছি, বীরভূমের গ্রাম, তারপর বীরভূমের জঙ্গল, তারপরে হচ্ছে তোমার এখানকার পুজো, এখানকার পরিবেশ, তারপর বাস জার্নি করব, তারপর হচ্ছে ট্রেন জার্নি ফার্নি করলাম, অনেক কিছু। বাইরে এসেছি, ঘোরাঘুরি হচ্ছে, ভালো এনজয় করছি। আচ্ছা, যে টিউবের ব্যাপারটা বলা হয়েছিল, এই দেখো, মানে ওই যে গাড়ির যে চাকা, সেই চাকার টিউবগুলো ফুলিয়ে করে করেছে, একসঙ্গে দুটো জয়েন করে দিয়েছে।
একসাথে জয়েন করে চেপে চেপে চলে যাবে, আর জালের চলে যাবে মাছ ধরার জন্য।
আচ্ছা, এই জলাশয়টা সেরকম বেশি খালা নেই তাই তো?
ওই খালা আছে কম, বড় মাছ কিন্তু বড় বড় পাওয়া যায় বর্ষার সময় 15 কিলো 20 কিলো।
বেশি না, কম। বড় বড় মাছ আছে, 15 কিলো 20 কিলো মাছ। ওরে ভাই।
ওই বোতল দেওয়া রয়েছে না, দেখো ওই সাইডে সাইডে সব জাল লাল।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওই যে যে বোতলগুলো দেওয়া রয়েছে।
হ্যাঁ, ওই পাশ থেকে সোজা চলে যায় ওই পাশে টিউব ঠেলে ঠেলে।
আচ্ছা, কখন যায় এরা? বিকেলবেলা?
এখন পুজো আছে বলে সব বন্ধ আছে সব।
আচ্ছা, বন্ধ। ওই যে তাপবিদ্যুৎ কেন্দ্র বক্রেশ্বরের,
আর ওই যে ওখানটায় গেটটা আছে, হ্যাঁ অনেক চওড়া আছে এই পাশটা, অর্ধেক দেখা যাচ্ছে এখান থেকে, হ্যাঁ ওই দিকটা আরও আছে।
ওই যে গেটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকটা আরও রয়েছে নাকি? আচ্ছা, ওদিকটা আরও রয়েছে, আর এদিকটাও রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে তুমি ওই মাথায় না গেলেও দেখা যাবে না, এই পাশটায় অর্ধেক দেখা।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা, ওখানে যেতে গেলে কোন দিক থেকে যেতে হবে আমাদের?
ওই পণ্ডিতপুর আছে না, ওইখান থেকে ঘুরে যেতে।
আচ্ছা, পণ্ডিতপুর থেকে ঘুরে ঘুরে যেতে হবে ওই ড্যামটা দেখার জন্য।
হ্যাঁ
ওখানে যায় লোকজন যায়, বড় করে রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো এবার আমরা আবার ব্যাক করে যাচ্ছি। আচ্ছা, এবার আমরা আবার কোন রুট থেকে যাব? যেই রুট থেকে এসেছিলাম সেদিক থেকে যাব না অন্য দিক থেকে?
অন্য অন্য জায়গায়।
অন্য রুটে যাবো তাই তো? এদিক দিয়ে আবার।
তার আগে দেখি আমার বন্ধুর কাকর আছে, শসা আছে, ঝিঙে আছে, কি হয়
আচ্ছা আচ্ছা, বন্ধু চাষ করছে, চলো গিয়ে করে শশা ফসা যদি হয় খেয়ে নেবো তুলে করে।
চাষ করে। আর কিছু নাই তো ঠিক আছে।
যদি তাকে তুলে খেয়ে নেবো। চলো। এটা জানো বৃষ্টি সেরকম হয় না, মানে শেষ বৃষ্টি কখন হয়েছিল? এই রিসেন্ট যে কালকের হলো সেটা না, আর কিছুদিন আগে হয়েছিল।
না না, আর কিছুদিন আগে হয়েছিল।
এদিকটা মানে বৃষ্টি হয় না, তাই তো?
আর পাশে বৃষ্টি জলের উপর নির্ভর করে চাষ।
আচ্ছা, বৃষ্টি জলের ওপর নির্ভর করে চাষ করা হয়।
এই ড্যামটা আছে বলে এ পাশে সবজি চাষ ভালো হয়।
আচ্ছা, ড্যামটার জন্য এদিকটা সবজি চাষটা ভালো হয়।
আর এখানে জল থেকে লসি লেগে পাম্প লাগিয়ে
আচ্ছা, তো মোটামুটি চাষবাস খুব কম হয় বীরভূমে, যেটা জানলাম এখানে এসে।
বর্ষা ভালো হলে চাষবাস বাম্পার হয়,
বর্ষা ভালো হলে চাষবাসও ভালো হবে। মানে এখানকার যারা চাষিরা রয়েছে তারা হচ্ছে এই বর্ষার ওপর নির্ভর করে চাষবাসটা শুরু করে।
কিন্তু গতবার গত 2 বছর থেকে সেরকম চাষ হয়।
চাষ হয়নি না গত 2 বছর থেকে। এখন যাচ্ছি বন্ধুর বন্ধু যে চাষ করেছে সেই জায়গাটায়, কি কেমন ফসল হয়েছে সেটা দেখার জন্য চলে এসছি। এই গেট, এটা হচ্ছে গেট, বাস গেট পড়ে গেল। এটা ঝিঙে। আচ্ছা, এই যে ঝিঙে হয়েছে, এই যে ঝিঙে হয়েছে দেখো। এই তরমুজ তো খেরো, ও ফুটিক ফুটিক।
খেরো।
আচ্ছা, আমাদের ওইদিকে ফুটিক বলে যেটা, কেটে নিলে। এই যে দেখো, এই যে ফুটিক, ফুটিক হয়েছে দেখো, এই যে ফুটিক। তারপরে এই যে ঝিঙে হয়েছে। বন্ধুর মানে তোমার, আবার কি
হ্যাঁ, ওইদিকে করলা আছে,
করলা হয়েছে, ওই যে ওই দিকটা করলা হয়েছে।
এগুলো তো শসা ছিল, গাছগুলো মরে গেছে।
শসা গাছগুলো মরে গেছে না? আচ্ছা, আর কি কি চাষ করেছে ওইদিকে? লঙ্কা টঙ্কা চাষ করেছে নাকি?
ও বেগুন বেগুন লাগিয়েছিল,
আচ্ছা, ওদিকটা বেগুন হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে টপাকুলের গাছ।
এই যে শসা গাছগুলো ছিল মরে গেছে। আর
আচ্ছা, এদিকটা হচ্ছে শসা গাছ লাগিয়েছিল, সব মরে গেছে।
এই একটা শসা গাছ বেঁচে আছে,
এটা কি হয়েছে? শসা যদি হয় তুলো না, খাই।
থাকলে তো আমি তোমাকে সব দিয়ে দেবো।
শসা হয়েছে?
না না, শেষ হয়ে গেছে গাছ, বয়স হয়ে গেছে।
না, হয়নি। গাছ বুড়ো হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে গাছের। আর কি, আর সেরকম কিছু নাই। আচ্ছা, এদিকটা তাহলে তোমার বন্ধুর জায়গা। করলা গাছ, মানে সেই উচ্ছা গাছ যেটাকে বলা হয়, ফুল ফুটেছে। আরও একটা ফুটিক তুলে নেওয়া হলো।
গাড়ির তেলের দামটা তো
গাড়ির তেল খরচা করে আসা হয়েছে, গাড়ির তেলের দাম উঠে যাবে ফুটিক নিয়ে।
আর যার যাবে তার গেল,
বন্ধুর মানে তোমার, আবার কি। চলো, হয়ে গেছে আমাদের এই যে শাকসবজি দেখা। এ ফুটিকটা কোথায় রাখলে? এই যে দুটো ফুটিক তুলে নেওয়া হয়েছে, ওতেই হয়ে যাবে।
এতে হয়ে যাবে সব কাল।
ওই যে পুচকি ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা, এই ঘরটা হচ্ছে ফিস্টি। তোমাদের ফিস্টি হয়?
ঠিক না?
আচ্ছা, ভিডিও কলে যে দেখিয়েছিলে ওখানেই ফিস্টি হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই, এই দেখো বীরভূমের জঙ্গলে বন খেজুর পুচকি পুচকি হয়েছে আর কি। এই গাছটা হয়েছে দেখো, পেকে গেছে।
এটা খেজুর পেকেছে। হ্যাঁ, দু চারটা পেকেছে।
ওরে বাসা তো পেকে গেছে খেজুর। বীরভূমের জঙ্গলের খেজুর খাওয়া হবে।
দাঁড়াও ধরি, ঠিক আছে নাও পারো। এই যে এদিকটা হয়েছে, পেকেছে, এই দেখো খেজুর পেকেছে, এই যে ওয়াও, ভালোই টেস্ট, মিষ্টি আছে, কি বলো, টেস্ট ভালো আছে। আর কি আছে, চলো পেড়ে পেড়ে খাই এরকম করে করে। এখন চলে আসছে এই যে বাইকের কাছে, চলো ফুটিক দুটোকে ঢুকিয়ে দাও ভেতরে। আমাদের আবার জার্নি শুরু হয়ে গেল, বাইকে করে বীরভূমের জঙ্গলে ঘুরছি গাইজ। এই দিক দিয়ে আমরা এসেছিলাম, আচ্ছা এবার আমরা এদিক দিয়ে যাচ্ছি। এই দেখো পুচকে ঢিবি, ঝিঝি পোকার ডাক, আহা হা হা হা। আমরা একদম আবার সেই মেন রোডে উঠে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ওদিকে যে খালটা রয়েছে, ওই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, ওদিকে একটা নদী রয়েছে, ছোট্ট নদী। এই দেখো গরু আর ভেড়ার পাল।
হ্যাঁ হ্যাঁ,
কাকা গরম লাগছে? গরম, সাংঘাতিক গরম না? তোমাদের কি আজকের ডেটটা বলেছি? আজকের হচ্ছে 23শে মে। মোটামুটি আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে হচ্ছে স্নান ফান করবো, করে খাওয়া দাওয়া করে তারপর পুজোর এইদিকে আসবো নাকি, ওটা তোমরা আলাদা ব্লগে দেখতে পাবে।
এই দেখো বড়।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো bye bye, bye bye, bye bye.